একজন ব্যক্তিকে ততক্ষণ পর্যন্ত আপনি কাফের বলতে পারবেন না যতক্ষণ সে নিজেকে নিজে কাফের বলে ঘোষণা না দেয়। একজন লোক কালিমা পড়েছে গোপনে গোপনে, কোনো কারণে প্রকাশ করে নেই, সে কি মোমেন না কাফের? 100% মোমেন। সে প্রকাশ করে না, এটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তে বিশ্বাস করে কার প্রতি? সে মোমেন। একটা লোক নামাজ পড়ে কিন্তু মাঝে মধ্যে ছেড়ে দেয়, লোকটা মোমেন। লোকটা কি, যখন সে নামাজটা ছেড়ে দিছে, সে কুফুরি করেছে আল্লাহর সাথে, এটা ঠিক, কিন্তু সে কাফের হয়ে যায় নাই। কাফের হলো যারা ঘোষণা দিয়ে আল্লাহকে অস্বীকার করে, যেমন আবু জাহিল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরারা ঘোষণা দিয়ে আল্লাহকে কি করছে? অস্বীকার করছে। কোন লোক যদি কালিমা পড়ে, কোন লোক যদি আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করে, আখিরাতের প্রতি বিশ্বাস রাখে, আপনি তাকে কখনো কাফের বলতে পারবেন না। কারণ আল্লাহর প্রতি তার বিশ্বাস আছে, হতে পারে তার আমলের মধ্যে ঘাটতি আছে, কমতি আছে, কোনো কোনো জায়গায় কমতি আছে, কিন্তু তার এই কমতিটাকে আল্লাহ পূরণও করে দিতে পারেন। আবার তাকে ক্ষমা করার একচ্ছত্র মালিকানা কার? শোনেন, একটা জায়গায় যদি আমরা সবসময় নিজেদেরকে দাঁড়া করাতাম তাহলে আমরা কারো বিরুদ্ধে কথা বলতাম না। সেটা হলো জান্নাত জাহান্নাম, এই দুইটার মালিককে? জান্নাত দিবেন কে? জাহান্নাম দিবেন কে? আমি আপনি দিতে পারবো না, পারবেন না। আল্লাহ যদি কাউকে জাহান্নাম দেয়, পৃথিবীর সমস্ত মানুষ যদি চেষ্টা করে তারে জান্নাতে নিতে পারবো না, পারবে না। আর আল্লাহ যদি কাউকে জাহান্নামের ঘোষণা দেয়, কেউ সুপারিশ করে তাকে জান্নাতে নিতে। আরেকটি কথা বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাফায়াতের মালিক, এটা 100% সত্য। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারে তারে সাফায়াত করবেন না, আল্লাহ যাদেরকে সাফায়াত করতে বলবেন রাসূল তাদেরকেই সাফায়াত করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আল্লাহ পাক একেবারে এভাবে ঘোষণা দিতেন যে নবী আপনি যার ইচ্ছা তারে সাফায়াত করেন, তাহলে আপনি যতই কথা বলেন, ফতুয়া দেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার আগে নিজের চাচা আবু তালিবকে সাফায়াত করতেন। কিন্তু আবু তালিবকে রাসূল সাফায়াত করবেন না এই কারণে, কারণ সে কালিমা পড়ে নাই। কথাকে বুঝে আসছে? সুতরাং আমি আপনি কাউকে জান্নাতিও বলতে পারি না, জাহান্নামিও বলতে পারবো না। আমি আপনি কাউকে খারাপ বললেই সে খারাপ হয়ে যাবে না, আমি আপনি কাউকে ভালো বললেই ভালো হবে না, যতক্ষণ পর্যন্ত লোকটা আল্লাহর আদালতে ভালো অথবা মন্দ সাব্যস্ত না হবে।
এই জন্য সবসময় নিজেকে নিয়ে চিন্তা করা উচিত যে আমি কোন জায়গায় আছি, আমি জান্নাতি কিনা, আমার আমল কবুল হয় কিনা, আমার ইমান ঠিক আছে কিনা, আমি কতটুকু ভালো। আগে নিজেকে নিয়ে চিন্তা করা কি উচিত, নিজেকে আয়নার সামনে দাঁড়া করানো উচিত, আমি কতটা, আমার চরিত্রের সাথে আমার কথার মিল আছে কিনা। আমার কলেজার ভাইয়ারা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা চমৎকার হাদিস, বুখারী মুসলিমে হাদিসটি এসছে, বুখারীতে হাদিস আসছে, আদাবুল মুফরাদে ওই হাদিসটি এসেছেন হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। তিনি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বু লি আখিহি মা ইউহিব্বু লি নাফসিহি। কি কঠিন কথা! হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, তোমাদের মধ্যে কেউ মোমেন হতে পারবে না ততক্ষণ যতক্ষণ পর্যন্ত সে নিজের জন্য যেটা পছন্দ করে তার অপর ভাইয়ের জন্য সেটা পছন্দ করে। মনোযোগ আছে আপনাদের? আচ্ছা, আমাকে গালি দিলে আমার অপছন্দ, কিন্তু আরেকজনকে গালি দিলে আমার পছন্দ, তাইলে বোঝা যাবে আমি সঠিক মোমেন হতে পারি না। এ কথা কি আমার না রাসূলুল্লাহ? ফেসবুকে ঢুকলে জ্ঞানী মানুষের, জান্নাতি মানুষের অভাব নাই। আরে ভাই, ফেসবুকে মোমেন হইয়া লাভ আছে না? সারা রাত ফেসবুক চালাইয়া ফজরের আজান আগে ঘুমাইছে, নামাজ না পড়ে, হেতেও মুফতি আজম। চালাকি করো, আল্লাহর আদালতে ধরা পড়া লাগবে। রাসূল বলছেন, তোমার জন্য তুমি যেটা অপছন্দ করো, তোমার অপর ভাইয়ের জন্য সেটা কি করবা? অপছন্দ করবা, তাইলে তুমি মুমিন। তোমার জন্য তুমি যেটা পছন্দ করো, তোমার অপর ভাইয়ের জন্য সেটা পছন্দ করো, তাইলে তুমি কি মুমিন। কিন্তু নিজের বেলা 16 আনা, অন্যের বেলা, তাইলে কি মুমিন? এই কথা আমি বলতেছি না, রাসূলুল্লাহ বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সেজন্যে কথার মধ্যে, আচরণে আমাদের যেন শালীনতা থাকে, আমাদের জন্য কি থাকে? শালীনতা, ভদ্রতা, নম্রতা যেন থাকে। নাম্বার 2, পৃথিবীর সব মানুষ কি এক আদর্শে বিশ্বাসী? আচ্ছা, আমি আপনাদের একটা উদাহরণ দিই। মনে করেন যারা মাযহাব মানি আমরা, আমাদের মাযহাব কয়টা? আমার দিকে তাকান, কয়টা? 4টা মাযহাব। আমরা হানাফি মাযহাবের লোক, ইমামে আজম আবু হানিফাকে মানি, কিন্তু ইমাম শাফি, ইমাম মালিকি, ইমাম আহমদ বিন হাম্বল। আচ্ছা বলেন তো, আমরা যারা ইমামে আজম আবু হানিফাকে ইমাম মানি বা হানাফি মাযহাব মানি, আমাদের কি এমন কোনো ক্ষমতা আছে এ কথা বলার যে বাকি 3 মাযহাবের ইমামরা জাহান্নামী?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এ কথা বলার কোনো সুযোগ আছে? না, সুযোগ নেই। আমাদের বাড়ি ঝুমুর, আমরা কি বুড়িচংয়ের মানুষকে জাহান্নামী বলতে পারবো? আমি একটা দল করি মনে করেন, আমি একটা আদর্শে বিশ্বাসী, তো আমি কি আরেক দলের লোকদেরকে জাহান্নামী বলতে পারবো? আমি এক পীরের মুরিদ, আমি কি আরেক পীরের মুরিদকে জাহান্নামী বলতে পারবো? এ অধিকার কি আমার আছে? কিন্তু এই জিনিসগুলা বাংলাদেশে আছে নাকি নাই? আমরা যখন মক্কা মদিনায় নামাজ পড়ি তখন চার মাযহাবের লোক বা যারা মাযহাব মানে না সবার ইমাম কয়জন? ওখানে মাযহাব নিয়ে দ্বন্দ্ব আসেনি, মারামারি আসেনি, ফতুয়াবাজি আসেনি? তো বাংলাদেশে আসলে ফতুয়াবাজি হয় কেন? আমাদের বাংলাদেশে ইদানিং একটা শব্দ খুব বেশি প্রয়োগ হয়, সেটা হলো কথায় কথায় একজন আরেকজনকে দালাল কয়। কথা কন না কেন? অমুকে স্বৈরাচারের দালাল, অমুকে জামাতের দালাল, অমুকে বিএনপির দালাল, অমুকে অমুকের দালাল, এই কথাগুলো আমাদের সমাজে আসেনি? আচ্ছা, এখন আপনাদেরকে আমি একটা মজার কথা বলি। দালাল শব্দটার যতগুলা অর্থ আছে তার ভিতরে একটা অর্থ ছাড়া সবগুলা অর্থ ভালো। খারাপ কয়টা অর্থ? একটা খারাপ অর্থে ব্যবহার হয়, বাকি সবগুলা কি? দালালের প্রথম অর্থ হলো দুইজনের মধ্যে সমস্যা হইলে মধ্যস্থতা করে সমাধা করে দেওয়া, এটারও দালাল বলে। দালালের আরেক অর্থ হলো দুইটা লোকে বেচা কিনা করতে পারে না, সমন্বয়ের অভাব, মাঝখান থেকে আরেকজনে কি করলেন? সমন্বয় করে দিলেন, তারে কি বলে? দালাল বলে। এক দেশ আরেক দেশের সাথে পররাষ্ট্রনীতি ভালো না, এখন মাঝখানে একজন মধ্যস্থতা করে একটা চুক্তি করে দিল, শান্তি চুক্তি। এ মাঝখানে যিনি শান্তি চুক্তিটা করলেন তারে কি বলে? দালাল বলে। তো দালাল অর্থ কি খারাপ নাকি? কিন্তু এটা গালি হিসাবে কি হয়? ব্যবহার হয়। দালাল মানে হলো মধ্যস্থতা করা। আবার দালালের একটা অর্থ খুব খারাপ, সেটা হলো অন্ধভাবে কারো পক্ষে প্রচারণা করা। এটারে কি বলে? কবির ভাই ভালো মানুষ না, কিন্তু আমি মোল্লা নাজিম ওনার পক্ষে একেবারে কি পানি খাইয়া নামছি যে উনি খারাপ করলো আলহামদুলিল্লাহ, ভালো করলো আলহামদুলিল্লাহ। তাইলে এখানে একটা দালাল। তো এই দালাল আর বাকি দালালদের মধ্যে পার্থক্য আছে নাকি নাই? তবে আমরা যারা মুমিন কালিমা পড়েছি আমরা দালাল, তবে আমরা দালাল হচ্ছি আল্লাহ এবং আল্লাহ রাসূলের।
আমরা কার দালাল? আল্লাহ এবং আল্লাহ রাসূলের। কারণ আমরা এখানে আসছি আল্লাহ আল্লাহ রাসূলের দাওয়াত দেওয়ার জন্য। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, তার কথার চাইতে উত্তম কথা আর কার হতে পারে যে ব্যক্তি মানুষগুলোকে আল্লাহর দিকে ডাকাডাকি করে। কার দিকে ডাকাডাকি করে? জোরে বলেন, আল্লাহর দিকে ডাকাডাকি করে। দুনিয়ার কোনো মতাদর্শের দিকে ডাইকা লাভ নাই, যদি ডাকতে হয় ডাকতে হবে কার দিকে? মুয়াজ্জিন কার দিকে ডাকে? হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে। হাইয়া আলাল ফালা, আসো কামিয়াবের দিকে, কামিয়াবের দিকে আসো, নামাজের দিকে আসো। এই ডাকটা কার? আল্লাহর জন্য। আমরা মানুষ, আমাদের ভুল হয়, আমরা ভুল করি। মানুষ এই শব্দটির আরবি শব্দ হচ্ছে ইনসান। কি বলেন তো? ইনসান। এই ইনসানের দুটি অর্থ হয়। ইনসানের একটি অর্থ হচ্ছে নিসিয়ান থেকে, যারা ভুল করে, ভুল করে, যাদের ভুল হয়ে যায়। আরেকটি অর্থ হচ্ছে যাদেরকে আল্লাহ পাক ভালোবাসা দিয়ে, মায়া করে, দয়া করে, রহমত দিয়ে তৈরি করেছেন। আমাদেরকে ভালোবেসে সৃষ্টি করেছেন কে? আল্লাহ পাক। তাইলে অর্থ কয়টা হইল? দুইটা। একটা হলো মায়া দয়া দিয়ে যিনি তৈরি করছেন, সম্মান দিয়ে, কাদ কাররামনা বানি আদম। আরেকটি অর্থ হচ্ছে যারা ভুল করে, ভুলে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লুকুম খত্তা, তোমরা সবাই ভুল করো। সবাই কি করো? ভুল করো। অখৈরুল খত্তাইনা আত্তাইবুন, কিন্তু ভুল করার মধ্যে তারা উত্তম যারা ভুল করার পরে আল্লাহর কাছে তাওবা করে। আরেক হাদিসে রাসূল বলেছেন, তোমরা ভুল করো কিন্তু আমি ভুল করি না, কারণ আমাকে কন্ট্রোল করে কে? তার মানে নবীরা কখনো ভুল করেন না। নবীদেরকে আল্লাহ হেফাজত করেন। নবীদেরকে আল্লাহ পাক কি করেন? হেফাজত করেন। কিন্তু মানুষ কি করে? ভুল করে। ভুল ছাড়া কোনো মানুষ নাই। এজন্য কারো যখন ভুল হয়ে যায় তখন এই ভুলটাকে শুধরে দেওয়ার একটা তরিকা কি আছে? ভুল শুধরে দেওয়ার অনেকগুলো তরিকা আছে, তার ভিতরে দুইটা তরিকা শ্রেষ্ঠ। প্রথমটি হচ্ছে এখলাসের সহিত আল্লাহকে ভয় করে কারো ভুলটা ধরায়া দেওয়া, গালাগালি করে নয়, ধমকি দিয়ে নয়, কোনো ফতুয়া দিয়ে নয়, ভালোবাসা দিয়ে বলা যে আপনার এই জায়গায় এটা কি হয়েছে, ভুল হয়েছে। দ্বিতীয়টি হচ্ছে ভুলটাকে সংশোধন করার জন্য আক্রমণাত্মক কোনো শব্দ ব্যবহার করা যাবে না। দুই ব্যক্তির মধ্যে যখন দ্বন্দ্ব হয়, আল্লাহ পাক বলছেন তোমরা দুইজনের মধ্যে কি করো, সমাধা করে দাও। ঝগড়া কি আল্লাহ বাড়াইতে বলছে না কমাইতে বলছে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, নিশ্চয়ই একজন মোমেন আরেকজন মোমেনের ভাই হয়, মোমেনেরা একে অপরের ভাই। ফা আসলিহু বাইনা আখওয়াইকুম, তোমাদের দুই ভাইয়ের মধ্যে যখন কোনো ঝগড়া হয়, ঝামেলা হয়, তোমরা তাদের দুইজনের মধ্যে সমাধা করে দাও, সংশোধন করে দাও, দুইজনকে তোমরা মিলিয়ে দাও। দুইজনে ঝগড়া লাগছে, আপনার আমার দায়িত্ব হলো কি মিলিয়ে দেয়া, ঝগড়াটা থামায় দেয়া, ঝগড়া যেন না বাড়ে। ঝগড়া কমাইতে বলছে কে? আল্লাহ পাক। আর কেউ যদি ভুল করে, ভুল ধরারও একটা কি আছে, পদ্ধতি আছে। নিজের মন গড়া উগ্রতা দিয়ে, গালি দিয়ে কখনো ভুলকে সংশোধন করা যায় না, এটা পদ্ধতির মধ্যে পড়ে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুণে ধরা একটা সমাজের মধ্যে আসছিলেন, ঘুণে ধরা, যেই সমাজে সভ্যতা বলতে কিছু ছিল না। কিন্তু এই অসভ্য মানুষগুলাকে সভ্যতার আলো যিনি দেখিয়েছেন তিনি হচ্ছেন মুহাম্মাদুর আল্লাহর নবীকে আল্লাহ পাক বলছেন, হাবিব, আপনাকে আমি কঠোর হৃদয়ের মানুষ করে দুনিয়াতে পাঠাই নাই, কঠোরতা দিয়ে আমি আপনাকে বানাই নাই, আমি আপনাকে কোমলতা দিয়ে তৈরি করেছি, আপনার হৃদয়টাকে কোমল হৃদয়ের করেছি। আমি যদি আপনাকে কঠোর হৃদয়ের করতাম, মানুষগুলো আপনার কাছ থেকে দূরে সরে যেত। আপনার কোমলতার কারণে দলে দলে লোকেরা আপনার কাছে আসে, তারা আপনার হাত ধরে কালিমা পড়ে মোমেন হয়ে যায়। এবার আসেন একটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটি হচ্ছে